বাবা দিল 3 গুণ, মা দিল 4 গুণ, আমার ছিল 5, মোট হলো 110। তাহলে মা কত দিল? কথাটা বুঝতে পারছেন? বাবা দিল 3 গুণ, মা দিল 4 গুণ, আমার ছিল 5, মোট হলো 110। তাহলে মা কত দিল?
মানে আপনি বলতে চাইতেছেন বাবা দিছে 3 গুণ, মা দিছে 4 গুণ, আপনার আছেন 5, তাহলে বাবা মানে তাহলে মা কত দিছে?
3 গুণ, 4 গুণ, 5, মোট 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 110 হয়েছে।
মোট হয়েছে 110, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে মা কত দিছে?
সহজ প্রশ্ন, সহজ।
সহজ, আরে সহজ। তাইলে
তাহলে বলেন কত?
110 দিয়ে তো গুণ দে, তাহলে মেলা তো হয়ে গেছে, এমনি হয়েছে 40।
হ্যাঁ হ্যাঁ, 40।
হ্যাঁ
40 কেমনে হয়েছে একটু বুঝান তো।
40 আর হইতেছে ইন্দা মনে হয় ইন্দা ধরেন যে আর হয়ে গেছে 65।
40 আর 65, 40 আর 65 105,
হ্যাঁ না না 55, 40 আর 55,
40 আর 55 মাত্র 95, ঠিক আছে না?
95,
40 আর 55 মাত্র হয়েছে 95।
3 তিরিশে।
তাহলে আর হয় নাই নাকি?
হ্যাঁ
হিসাবটা হয় নাই। কথাটা ভালো করে বুঝেন আপনি, এইভাবে করলে হইতো না, এখানে খালি সংখ্যা মিলাইলে হইতো না, এখানে ভাগাভাগি আছে। এই যে দেখেন, হ্যাঁ বাবাও দিছে কিন্তু 3 গুণ, মা দিছে 4 গুণ, আমার কাছেই কিন্তু আসিল 5।
ভাগাভাগি আছে, আচ্ছা 3 গুণ।
কথা বুঝতে পারছেন? তা মোট হয়েছে মানে ওই দুইজনেরটা নিয়ে আমার কাছে যেটি ছিল এগুলা নিয়ে হয়েছে 110।
বুঝছি বুঝছি বুঝছি, 110।
এটা সহজ অনেক বুঝছি আছি।
এখন কথা হয়েছে মা কত দিছে?
বুঝছেন? আচ্ছা আচ্ছা বুঝছেন তো কোন ছেলে?
মা দিছে 40ই।
40।
হ্যাঁ, এই যে 40,
40 কেমনে বলেন তো একটু? এখানে তো 4, মানে 4 গুণ, 4 গুণে 40, মানে 4 10-এ 40,
4 গুণে 40, 40। আমার হিসাবটা বুঝতে লন। হ্যাঁ 40।
হ্যাঁ এই যে 4 গুণে 40, ঠিক আছে।
4 10-এ 40 বলতেছেন আপনি।
আমার হিসাবটা বুঝতে লইবেন তো? আমার আছেন 30।
হ্যাঁ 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 হ্যাঁ
কত হয়েছে?
আপনার আছেন কত?
না না, এই বাবা দিল 30।
বাবা 30 দিছে,
হ্যাঁ 30 আর আছে মার 40। কত হয়েছে?
40, 70,
70 হইতাছে।
70 না,
হ্যাঁ
হ্যাঁ
70 আর আছে আমার হচ্ছে 50।
50 না তো এখানে আমার হচ্ছে 5,
বেটা তো ফাল দিছে, বেটা বেটা তো 10
5 দশে 50। আল্লাহ হিসাব করলেন।
10 না তো এখানে 10 না তো, আপনি এইগুলা গুণ করতে পারবেন, এটা তো গুণ
কইতাছে না, বেটা তো দিছে মাত্র 5, ঠিক আছে।
ও রে,
এটা তো গুণ না, এটা তো বেটা দিছে 5,
নাই, এটা তো
তো
দিছি 5,
বুঝছেন?
হইতাছে মাত্র আমার 75।
75 হয়েছে মাত্র, কিন্তু মোট হইব 110।
হ্যাঁ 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 তাহলে আপনার আর কম 110, তাহলে আমারটাও নাই, আমি একটা ঠান্ডা মাথায় ভাবি
হ্যাঁ মোট 110 বানাইতে হইব। তাহলে মা মোট কত দিছে এই সংখ্যাটা বাইর করে দিবেন।
গুণ।
হ্যাঁ গুণ 4 গুণ দিছে, কিন্তু মা দিছে 4 গুণ, 4 গুণ সংখ্যাটা কত?
মানে আমরা যা ঠান্ডা মাথায় ভাবলে তো এই যে 40 আইতাছে, কিন্তু 40-এ তো হর হইতাছে না তো, আমরা তো
আমরা তো 4 গুণ 4 গুণ
40 দেওয়া হইতো না।
4 গুণেতে হ, আমরা যারা কইতাছি এটা তো হইতাছে না তো, কিন্তু গুণটা মা এই মাথার তো মানে চাইরে ভাবতাছে।
39 আই.
বাবা দিল 3 গুণ, মা দিল 4 গুণ, আমার আছে 5, দিলে মা দিছে কত?
3 গুণ 4 গুণ, হ্যাঁ
মানে এটা তো মা দিছে কত,
হ্যাঁ কত দিছে? মোট 110।
এটা এবার 4 উল্লেখ যে চার গুণ দিছে হচ্ছে।
ও যে আপনারা পারতেন না, আপনার মাথা এটা আইতো না, এটা একটা অঙ্কের হিসাব, একটু বাঘ গুণের হিসাব আপনারা পারতেন না।
আমার হিসাবে সহজ লাগবে না, অনেক কঠিন হয়ে থাকে।
এই দেখেন লক্ষ্য করেন, বাবা দিল 3 গুণ, মা দিল 4 গুণ, আমার ছিল 5, মোট হলো 110। তাহলে মা কত দিল? দর্শক বিন্দু, আপনারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আশা করছি এতক্ষণে অঙ্ক করে আপনারা বের করে ফেলেছেন মা মোট কত দিছে। তাহলে একটু কমেন্ট বক্সে লিখে দিবেন, আর আপনারা একটু কমেন্ট বক্সে দেখেন।
আর আমরা কমেন্ট বক্স চেক করবো।
চেক করবাম।